আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমিও দোয়া করি আপনারা সবসময় অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। তবে ভালো আছি শারীরিকভাবে, কিন্তু একটা মহা আতঙ্কের মধ্যে আছি এবং অনেক একটা বড় সমস্যার মধ্যে আছি। যে সমস্যাটা সমাধান করতে আমি অনেক হিমশিম খেয়ে যাচ্ছি, সেটা হলো আমার মাথার উকুন। আমি বাংলাদেশ থেকে আসছি, আর বাংলাদেশ থেকে আসার সময় মাথায় আমি উকুন নিয়ে আসছি, আর সেই উকুনের বংশধরদের ভয়ে আমি এখন অনেক আতঙ্কের মধ্যে আছি। কারণ ইতালিতে এই উকুনটাকে এত ভয় পায় ইতালিয়ানরা, যেটা বলার মতো না। এই উকুনটা হলো ছোট্ট একটা প্রাণী, যেটা আমরা পাত্তাই দিই না, অথচ ইতালিয়ানরা এই উকুনটাকে এত ভয় কেন পায় এটা আমি কোনো যুক্তি খুঁজে পাই না। একটা যুক্তি খুঁজে পাইছি, হয়তোবা এটা অনেক যন্ত্রণা করে, কিন্তু এটা তো আর এমন কোনো ভাইরাস না যে মানুষের রক্ত নষ্ট করে ফেলবে বা শরীর খারাপ করে ফেলবে, এমন কিছু না, হয়তোবা একটু চুলকায়। কিন্তু কেন ভয় পায় আমি জানি না, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইতালিতে মানে সমস্যা উকুন হয়েছে আমার মাথায়, ভয় পাচ্ছি আমি আমার নাতি নাতনিদের জন্য, কারণ আমার নাতি নাতনি দোনোটা আমার কাছে রাত্রে ঘুমায়, দুপুরে ঘুমায়, বা আমার যে চিরুনি দিয়ে আমি আঁচড়াই সেই চিরুনিটা তারা ব্যবহার করে দুষ্টামি করে। এখন উকুন যদি কোনো রকম একটা তাদের মাথায় যেতে পারে, কারণ আনাসের চুলও এতটুকু এতটুক এতটুকু এতটুক, আর আমার নাতনি মেরিসার চুলও এতটুকু এতটুক, যদি কোনো রকম একটা উকুন যায়, উকুন তো একটা গেলে সারে, সেটার অনেক বংশধর হয়ে যায়। তখন দেখা যাচ্ছে তাদেরকে স্কুল থেকে বলে দিবে যে মাথার উকুন সব পরিষ্কার করে তারপরে যেন স্কুলে আসে। আমি একটা ঘটনা বলি, মানে ভয় পাচ্ছি এই জন্য। আমাদের শহরে এই কয়েক বছর আগে কয়েক বছর আগে একটা মেয়ে বাংলাদেশ থেকে আসে, আসার সময় মাথায় উকুন নিয়ে আসে। কারণ বাংলাদেশে তো আমাদের প্রায় সবার মাথায় উকুন থাকে, আমরা এটাকে এত ভয় পাই না, কারণ এটা দেখা গেছে অনেক সময় প্রত্যেক দিন শ্যাম্পু করলে এটা চলে যায়। যেমন আমার উকুন এগুলো থাকবে না, চলে যাবে, কারণ আমার মাথা হয়েছে প্রচুর গরম, আমার এগুলো দিয়ে এগুলো দিয়ে উকুন বের হয়ে চলে যাবে ইনশাল্লাহ, নাহলে এক সপ্তাহ। কিন্তু ভয় পাচ্ছি এই এক সপ্তাহ যদি কোনো রকম আমার নাতি নাতনিদের মাথায় উকুন যায়, তখন স্কুল থেকে কিন্তু তাদেরকে বলে দিবে, মানে যে এই উকুন পরিষ্কার হওয়া পর্যন্ত যেন দুই সপ্তাহ বাসায় থাকে। তো দুই সপ্তাহে তো উকুন বের ভালো হবে না। আচ্ছা, আমি ওই মেয়েটার গল্প করি। পরে যখন সে বাংলাদেশ থেকে উকুন নিয়ে আসে, তখন তার এইখান দিয়ে নাকি কোথায় একটা উকুন দেখতে পায় স্কুলের ক্লাস টিচার। তখন বলছে যে তোমার মাথায় তো উকুনও আছে, উকুন ইতালিয়ান ভাষায় কি একটা বলে, যাই হোক এটাই তো দরকার নাই দেখে আমি মুখস্থ করি নাই।
তখন তার মাকে স্কুলে ডাকছে, ডেকে বলছে যে তার মাথার উকুন পরিষ্কার হওয়া পর্যন্ত যেন ডাক্তারে একটা সার্টিফিকেট দেয় যে এর মাথায় উকুন নাই, তারপরে সে ক্লাস করতে পারবে। এখন মেয়েটা চুল হয়েছে এতটুক, মেয়ের তো অনেক শখের চুল, হ্যাঁ, ক্লাস থ্রিতে নাকি ফোরে পড়তো মেয়েটা। এখন নিরুপায় হয়ে বয়কাট করছে তার আম্মু, কারণ স্কুলে প্রথমে দুই সপ্তাহ তাকে বাসায় বসাই দিছে যে দুই সপ্তাহ পরে আসবে। এখন মাথার বয়কাট করছে, এরপরে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার একটা শ্যাম্পুর নাম লিখে দিছে যেন প্রত্যেকদিন শ্যাম্পু করে। কিন্তু শ্যাম্পুতে আমাদের বাংলাদেশের উকুন এগুলো তো অনেক দুষ্ট, আপনারা জানেন, সহজে যাইতে চায় না। এখন দুই সপ্তাহ বয়কাট করার পরও প্রত্যেকদিন শ্যাম্পু করছে, তার মাথা থেকে উকুন যায় নাই, উকুন আছে। এখন কি করব? এখন হ্যাঁ, তাকে ডাক্তারে সাজেস্ট করছে যে তুমি যদি পুরা চুল কেটে ফেলো, মানে যেটা টাকলু বেল যদি হেঁটা হয়, তাহলে আমি হয়তো বা সার্টিফিকেট দিব যে তোমার মাথায় উকুন নাই, মানে চুলও নাই উকুনও নাই। তখন কি করবো, স্কুল প্রায় দুই সপ্তাহ হয়ে গেছে যাচ্ছে না, এখন উকুন পরিষ্কার হওয়া পর্যন্ত স্কুলে যাওয়া এলাও না। তখন অনেক বুঝে শুনে মেয়েটার অনেক মন খারাপ হয়েছে, মন খারাপ হওয়ার সত্ত্বেও তার চুলগুলা সব কেটে ফেলতে হয়েছে। এবং কেটে ফেলার পরে তখন যে ডাক্তারে বলছে যে তার মাথায় কোনো উকুন নেই, চুল নাই, তার মানে কোনো উকুন নেই। তখন সে স্কুলে যেতে পারছে। এগুলা করতে করতে প্রায় মেয়েটাকে বুঝাতে টুজাতে প্রায় তিন সপ্তাহের মতন সে স্কুলে আর যেতে পারে নাই, একমাত্র উকুনের জন্য। তাই আমি এবার এত আতঙ্কে আছি, আমি প্রত্যেকদিন শ্যাম্পু করতেছি, আঁচড়াতেছি, উকুন কিন্তু বেশি না, কিন্তু যদি কোনো রকম আমার নাতি আনাসের মাথায় যায় বা মেরিসার মাথায় যায়, তখন তো এদেরকে স্কুল থেকে বের করে বের করে মানে দুই সপ্তাহের জন্য মাথায় এটা পরিষ্কার করে যাওয়া যেতে বলবে। এই আছে আমি বিপদে। তাই দেখেন বাংলাদেশে হয়তো বা প্রায় সবার মাথায় উকুন, এটার আমরা কি কোনো পাত্তাই দিই না। আর এটা ভয়াবহ রূপ রূপ আসে যখন স্কুলে, ইতালিয়ান স্কুলে ছেলেমেয়েরা লেখাপড়া করতে যায়, বিশেষ করে মেয়েরা। কারণ বাংলাদেশে বেড়াইতে যায়, বেড়াইতে গেলে আসতে একটা দুটো উকুন নিয়ে আসে। তবে সাবধান, আমার এই ভিডিওটা ইতালিতে যারা নতুন আসছো, যারা এরকম কাহিনী শোনো নাই, তাদেরকে বলছি, যদিও বা তোমাদের মাথায় বাংলাদেশে বেড়াইতে গেলে উকুন একটা দুটো নিয়ে আসো, ভুলও স্কুলে মাথা হাত দিবা না। হ্যাঁ, আর যারা দেখতেছো মারা, তোমরা তোমাদের মেয়েদেরকে বলে দিবা যে ভুলেও যেন স্কুল কলেজে মাথায় হাত না দেয়, কারণ হাত যদি দেয় তখন তারা নিচ থেকে জিজ্ঞেস করে তুমি মাথা কেন চুলকাচ্ছ। বিশেষ করে আমাদের বাংলাদেশদেরকে জিজ্ঞেস করবে যে মাথা কেন চুলকাচ্ছ। তাই সাবধান, মাথায় হাত দেওয়া যাবে না। যদি বাংলাদেশ থেকে বেড়ানি মানে বেড়াতে যায়, আসার পরে মাথায় হাত দেওয়া যাবে না। তাই আজকে একটা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করলাম, বা এটা একটা আতঙ্কের কথা, কারণ আমি উকুন নিয়ে অনেক আতঙ্কে আছি, মানে অনেক ফেরেশানের কাজ করতেছে যে সমস্যা নিয়ে হয়ে যায়, বুঝছেন? তাহলে আর কি সবাই আমার জন্য দোয়া করবেন যেন এরকম সমস্যা না পড়ি, কারণ এমনি স্কুল বন্ধ হয়ে যাবে আর এক মাস আছে, যেন এক মাস সুন্দর মতন ক্লাস করে। কারণ আমার নাতিদের তো এবার প্রথম বছর, আর এই দেশে তো স্কুল শুরু হয়ে যায় সাড়ে তিন বছর থেকে, তাই তাদের স্কুল এবার হচ্ছে আজ হলো উনো, এরপরে মানে কি প্রি কিন্ডার গার্ডেন মনে হয় বাংলাদেশে বলে, জানি না, মানে খেলাধুলা, খেলাধুলার মধ্যে অনেক কিছু শেখায়। যাই হোক, আজকে উকুনের গল্পটা বললাম, তবে এটা গল্প না, এটা সত্যি কাহিনী। আপনারা সবাই কিন্তু সাবধানে থাকবেন, যারা ইতালির ছেলে মেয়ে স্কুলে যায় উকুনটাকে অবহেলা করবেন না, কারণ এই উকুনের জন্য আপনার বাচ্চার কিন্তু, আপনার ছেলে মেয়ের কিন্তু স্কুলে যাওয়া বন্ধ করে দিতে পারে এক দুই সপ্তাহের জন্য। তাই মোটেও অবহেলা করবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।